নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু নতুন একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা উঠে আসছে। তো কবে হতে পারে, কোথায় হতে পারে এবং কি পরিবর্তন থাকতে পারে, ঘূর্ণিঝড়ের গতিবেগ কতটা থাকতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গে বর্তমানে বৃষ্টির পরিমাণ কতটা হতে পারে এবং বৃষ্টি কতদিন অবধি থাকতে পারে, আবার নতুন করে কবে থেকে বৃষ্টি আসতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে উত্তরবঙ্গের আপডেটে। বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গে কিন্তু প্রায় 20 তারিখ অবধি বৃষ্টি থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের অনেক জায়গাতেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারই সাথে কিন্তু কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতেও থাকছে বৃষ্টি। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে এই জায়গাগুলিতে বৃষ্টির পরিমাণ কিন্তু আগামীকাল থেকে কমে যাবে এবং তাপমাত্রা কিন্তু 3 থেকে 5 ডিগ্রি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ উভয়ের ক্ষেত্রেই কিন্তু বাড়বে, যেটা বলা হচ্ছে। এবং এরই সাথে কিন্তু ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা এখানে পাচ্ছি 17 তারিখ থেকে বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়ছে বিভিন্ন জায়গায়, 1 থেকে 2 জায়গাতে, এবং তার সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় থাকতে পারে। তবে এখানে উত্তর 24 পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলিতে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। তবে উত্তরবঙ্গের বাদবাকি যেই 5টি জেলা থাকছে সেখানে কিন্তু ওয়ার্নিং থাকছে 17 তারিখ অবধি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কী বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। বর্তমানে যেটা দক্ষিণবঙ্গের আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু আজ ও আগামীকাল অবধি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি থাকছে। তবে আগামীকাল থেকে কিন্তু বিভিন্ন জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। তবে আজ কিন্তু সব জেলাতেই বৃষ্টি থাকবে। তো শুষ্ক আবহাওয়া প্রবেশ করছে কিন্তু সব জেলাতেই, যেটা আমরা লক্ষ্য করতে পারছি 16 তারিখ থেকে 20 তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কারণ বন্ধুরা, নতুন করে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা উঠে আসছে, যার জেরে কিন্তু যত বায়ুতে জলীয় বাষ্প থাকছে তা কিন্তু ওই ঘূর্ণিঝড়ের উপরই চলে যাবে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তো বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা একটু আগে আমি বললাম। এবং ওয়ার্নিং কিন্তু এখানে আর কোথাও কিন্তু তেমন কোনো ওয়ার্নিং বর্তমানে দেওয়া নেই। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। বন্ধুরা, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু দু এক জায়গাতে কিন্তু উপকূলবর্তী অঞ্চলে একদমই ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী অঞ্চলগুলি থাকছে এবং তার সাথে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের দিকটাতেও কিন্তু হালকা ধরনের কিন্তু বৃষ্টি থাকছে। এর পাশে খড়গপুরের সাইডে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে দুপুরবেলার দিকটাতে, এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে। এবং আগামীকালও কিন্তু দু এক জায়গাতে একদমই ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং তারই সাথে যদি আমরা এরপরে দেখি প্রায় 19 তারিখ অবধি কিন্তু কোনো বৃষ্টি আমাদের বর্তমানে উইন্ডির আপডেটে নেই। তবে বাংলাদেশের দিকটাতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি থাকলেও থাকতে পারে, তবে তারও পরিমাণ কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবং 20 তারিখ থেকে কিন্তু নতুন করে আবারও বৃষ্টির সম্ভাবনা উঠে আসবে উত্তরবঙ্গের দিকটাতে এবং তারই সাথে আমাদের দক্ষিণবঙ্গের দু এক জায়গাতে কিন্তু 20 তারিখের দিকে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আরামবাগ, বাঁকুড়া এবং তারই সাথে কিন্তু এপাশে কোতুলপুর, বিষ্ণুপুর এবং চন্দ্রকোনা এই সাইডটাতে কিন্তু থাকবে। এবং তারই পরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, তারপরে কিন্তু পাচ্ছি 21 তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা উঠে আসবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে থাকবে, যেটা কিন্তু এপাশে ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু বাঁকুড়া সাইডে এবং বর্ধমান সাইডে, তার সাথে কিন্তু এপাশে আসানসোল সাইডে এবং এপাশে নদিয়া ডিস্ট্রিক্টের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারই সাথে কিন্তু মুর্শিদাবাদের দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের কিন্তু যেই জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা এবং কোটচাঁদপুর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা কিন্তু আবারও কমে যাচ্ছে এবং এরই সাথে কিন্তু নতুন করে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা উঠে আসছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং 22 তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী, সরি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু আবারও প্রবেশ করছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে রাত্রিবেলার দিকে, যার জেরে কিন্তু আমাদের কলকাতা এবং তার আশেপাশের জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো পরিবর্তন কিন্তু ঘটতে পারে, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা কিন্তু তেমন কিছু থাকবে না, কারণ নতুন করে যে ঘূর্ণাবর্তটি থাকছে এবং যার জেরে কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার কথা রয়েছে, যার নাম থাকছে রেমাল। তার প্রভাবেই কিন্তু আমাদের বাতাসে যত জলীয় বাষ্প থাকবে তা কিন্তু সব এই ঘূর্ণিঝড় টেনে নেবে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা থেকে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে রেমাল কিন্তু 23 তারিখের দিকটাতে মায়ানমার উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু প্রভাব ফেলার সম্ভাবনা থাকছে। এই বায়ুর কিন্তু সর্বোচ্চ গতিবেগ থাকছে প্রায়, আমরা যদি বায়ুর ঝাপটা মোডে দেখি তাহলে কিন্তু প্রায় 100 কিলোমিটারের ওপর কিন্তু থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কোনো কোনো জায়গায় কিন্তু 112-13 কিলোমিটার অবধি থাকার সম্ভাবনা রয়েছে এবং ম্যাক্সিমাম জায়গাটাতেই কিন্তু প্রায় 80-85 এরকম কিলোমিটার অনুযায়ী বৃষ্টি থাকবে, সরি বায়ুর ঝাপটা থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রায় অনেকটাই থাকবে। এর জেরে কিন্তু এই উপকূলবর্তী অঞ্চলগুলিতে ভারী বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে এবং তারই সাথে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকটাতেও কিন্তু অনেক ভারী পরিমাণে কিন্তু বায়ুর ঝাপটা, তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি হতে পারে আমাদের আন্দামান সাগরের কাছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই ঘূর্ণাবর্তটি কিন্তু সৃষ্টি হচ্ছে আমাদের এপাশে শ্রীলঙ্কার পাশ থেকে কিন্তু সৃষ্টি হয়ে ক্রমশ পূর্ব দিকে সরে আসছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলিতে প্রভাব ফেলার সম্ভাবনা রয়েছে। যদি গতিপথ পরিবর্তন করে তাহলে কিন্তু আমাদের বঙ্গে আসার সম্ভাবনা থাকবে, কিন্তু এখন বর্তমানভাবে যেইভাবে পরিস্থিতি থাকছে তাতে কিন্তু আমাদের বঙ্গে আসার তেমন কোনো সম্ভাবনা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে ঘূর্ণিঝড়ের গতিপথ কিন্তু পরিবর্তন হতে থাকে, যে কোনো দিকে যেতে পারে। তো তার জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।